জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, জীবনে যতই কষ্ট আসুক না কেন, মনে রেখো যা আমাদের ভাগ্যে লেখা আছে তা অবশ্যই একদিন আমাদের হবে। তুমি যদি পরিশ্রম করো, চেষ্টা করো, তাহলে দেরি হলেও ভাগ্যের দরজা একদিন খুলবেই। আজ সেই চিরন্তন সত্য নিয়েই শুরু করছি আমাদের যাত্রা। স্বাগতম HIYAMONE ইউটিউব চ্যানেলে, যেখানে গীতার বাণী আমাদেরকে শেখাবে জীবনে কখনো হাল ছেড়ো না, ভাগ্যের উপর বিশ্বাস রাখো আর নিজের কর্মের পথে এগিয়ে চলো। বন্ধুরা, মানুষ চিরকাল ভাগ্যের কথা বলে এসেছে। কখনো বলে ভাগ্যে ছিল না তাই হলো না, আবার কেউ বলে কর্মই আসল, ভাগ্য বলে কিছু হয় না। কিন্তু Geeta আমাদেরকে শেখায় ভাগ্যও আছে আবার কর্মও আছে। ভাগ্য ছাড়া কর্মের ফল পাওয়া যায় না, আবার কর্ম ছাড়া ভাগ্যের বীজ অঙ্কুরিত হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন অবশ্যই তোমার হবে। কিন্তু মনে রেখো, তোমার হাতে যা আছে তা হলো তোমার কর্ম, ধর্ম। তোমার ভাগ্যে ধন সম্পদ আছে, কিন্তু তুমি যদি চেষ্টাই না করো, বসে থাকো অলস হয়ে, তাহলে সেই ধন তোমার ঘরে প্রবেশ করবে না। আবার ধরো তুমি প্রাণপণ চেষ্টা করছো, কিন্তু ভাগ্যে যদি না থাকে তাহলে সাফল্য আসবে না। তার মানে বোঝা যাচ্ছে দুইয়ের মিলনই সত্য। এখন প্রশ্ন উঠতে পারে, ভাগ্য কিভাবে তৈরি হয়? Geeta বলছে ভাগ্য হলো আমাদের অতীত কর্মের ফল। আজ আমরা যা করছি আগামীকালের ভাগ্য সেই অনুযায়ী গড়ে উঠছে। তাই ভাগ্য কোনো অচেনা শক্তি নয়, ভাগ্য আসলে আমাদের নিজের কর্মের ফল। যেমন কৃষক বীজ বপন করে মাটিতে জল দেয়, সার দেয়, তারপর সেই বীজ থেকে ফসল ওঠে, তেমনি আজ যা আমরা কর্ম করি সেই অনুযায়ী আমাদের ভাগ্য আমাদের সামনে দাঁড়ায়। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন বপন করবেন তেমন ফল পাবেন। কেউ ভালো কাজ করলে তার ভাগ্যও ভালো হবে, কেউ খারাপ কাজ করলে তার জীবন কষ্টে ভরে উঠবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ফল কখন আসবে সেটা আমরা জানি না। আজকের ভালো কাজ হয়তো তৎক্ষণাৎ ফল দেবে না, কিন্তু একদিন না একদিন সেই ফল আসবেই। তাহলে কি আমরা শুধু ভাগ্যের হাতেই বাধা? Geeta বলে, তুমি যদি সঠিক কর্ম করো তবে তুমি নিজের আগামীকালকে গড়ে তুলতে পারবে। ভাগ্যের শিকল ভাঙার একমাত্র উপায় হলো সৎকর্ম। এখন ভাবো, কত মানুষ জীবনে অল্পতেই হাল ছেড়ে দেয়। তারা ভাবে আমার ভাগ্য খারাপ, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু Geeta শেখায়, তুমি চেষ্টা চালিয়ে যাও, চেষ্টা ছাড়া কিছুই সম্ভব নয়। ভাগ্যে যা আছে তা সময় মতো আসবেই, কিন্তু তার জন্য প্রস্তুত হওয়া তোমার কর্তব্য। যেমন যদি তোমার ভাগ্যে রাজমুকুট থাকে, কিন্তু যদি তুমি রাজদণ্ড ধারণ করার মতো শক্তি অর্জন না করো, তবে সেই মুকুট অন্য কারো মাথায় চলে যাবে। অতএব ভাগ্যের উপর ভরসা রেখে বসে থাকা গীতার শিক্ষা নয়। Geeta বলে, কর্মে নিয়োজিত হও, নিষ্কামভাবে চেষ্টা করো, আর ফল ঈশ্বরের হাতে সমর্পণ করো। তখন দেখবেন জীবনে শান্তি আসছে। এখন আমরা ভাবি দুঃখ কেন আসে? কেউ কেউ ভাবে দুঃখ মানে ভাগ্যের অভিশাপ, কিন্তু Geeta বলে দুঃখ প্রয়োজনীয়। যেমন ঝড় না হলে গাছ শক্ত হয় না, তেমন দুঃখ না হলে মানুষ অভিজ্ঞও হয় না। দুঃখ আসলে পরীক্ষা নেয় তুমি কতটা স্থির, কতটা ধৈর্যশীল আর কতটা ভক্ত। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সব কিছুকেই সমান চোখে দেখো। যে সমবেত থাকে সেই মুক্তি পায়। এই শিক্ষা যদি আমরা জীবনে মেনে চলি, তাহলে ভাগ্যের উপর রাগ থাকবে না, কারণ আমরা জানব সব কিছুই কোনো না কোনো কারণে ঘটছে। আজ ব্যর্থতা এলেও হয়তো আগামীকাল সাফল্যের পথ তৈরি করছে। আজ কারো সাথে বিচ্ছেদ হলো, হয়তো সেই প্রকৃত মানুষকে আমাদের কাছে নিয়ে আসছে। তাই Geeta শেখায় যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, তুমি শুধু চেষ্টা করো, ফলের চিন্তা করো না। এই কথার অর্থ হলো, আমরা নিয়ন্ত্রণের বাইরে যা কিছু তা নিয়ে চিন্তা করো না, শুধু নিজের কর্তব্য পালন করব। ধৈর্য, নিষ্ঠা এবং ভক্তি, এই তিনটিকে ভাগ্য আমাদের জন্য কাজ করতে বাধ্য করে। ধরো তোমার ভাগ্যে একটা বড় স্বপ্ন আছে, চাকরি, ব্যবসা, সম্পর্ক বা আর্থিক শান্তি। আজ তুমি সেটা অর্জন করছো না, তবে হাল ছাড়বে না, চেষ্টা চালাবে, শিখবে, আরও দক্ষ হবে। একদিন সেই স্বপ্ন বাস্তব হয়ে যাবে। কারণ ভাগ্য কখনো ধূসর নয়, তা সর্বদা সত্যিকারের শ্রমের পাশে থাকে। এবার আসি ভক্তির প্রসঙ্গে। ভাগ্যের কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন যে ভক্তি নিয়ে আমার কাছে আসে, আমি তাকে রক্ষা করি। মানে হলো, আমরা যদি ভক্তি দিয়ে ঈশ্বরকে ডাকি, তাহলে ভাগ্যের যে ঝড়েই আসুক, ঈশ্বর আমাদেরকে রক্ষা করবেন। ভক্তির শক্তি ভাগ্যকেও পাল্টে দিতে পারে, কারণ ঈশ্বরের কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। এখানে একটি দারুণ উদাহরণ মনে পড়ে। ভগবান প্রহ্লাদ, তার ভাগ্যে ছিল পিতার হাত থেকে মৃত্যু, কিন্তু ভক্তির শক্তিতে তিনি অক্ষত রইলেন। ভগবান নরসিংহ নিজে অবতার নিয়ে তাকে রক্ষা করলেন। এই কথাই প্রমাণ করে ভাগ্য যাই হোক না কেন, ঈশ্বর ভক্তকে রক্ষা করতে নেমে আসেন।
তাই ভক্তি হলো সেই শক্তি যা অন্ধকারতম ভাগ্যকেও আলোকিত করতে পারে। বন্ধুরা, Geeta আমাদেরকে যে শিক্ষা দেয় তা হলো, ভাগ্য হলো নির্দিষ্ট, তার সাথে আমাদের কর্ম ও ভক্তি মিলে জীবনকে সুন্দর করে। যদি আমরা সেই ভাগ্যের অজুহাত দিয়ে অলস হই, তবে জীবন বৃথা যাবে। আবার যদি আমরা ভক্তি আর সৎকর্মে নিয়োজিত হই, তাহলে ভাগ্য আমাদের কাছে একদিন মাথা নত করবে। অতএব মনে রেখো, যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমার অবশ্যই তোমার হবে, কিন্তু তার জন্য তোমাকে তা প্রস্তুত থাকতে হবে, চেষ্টা চালাতে হবে, বিশ্বাস রাখতে হবে আর ভক্তি রাখতে হবে। Krishna অর্জুনকে শেষমেশ বলেছিলেন, সব ধর্ম ত্যাগ করে আমার শরণাপন্ন হও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্তি দেব। এর মানে হলো ভাগ্য, কর্ম, জ্ঞান সব কিছুর উপরেই আছে ঈশ্বরের করুণা। তাই ভক্তির সাথে যদি আমরা কর্ম করি, তাহলে কোনো ভয় থাকে না। ভাগ্য আমাদের যা দেওয়ার তা সঠিক সময়ে দেবে। তুমি যদি আজ জীবনের কঠিন সময় পার করো, মনে রেখো এটা শেষ নয়। তোমার ভাগ্যে যে আলো আছে তা আসবেই। তুমি শুধু সৎ পথে থেকো, ভক্তি রেখো আর চেষ্টা চালিয়ে যাও। Geeta আমাদের এই প্রতিশ্রুতি দেয়। তাই আজ থেকে আর হতাশ হবেন না, আর কারো ভাগ্য দেখে হিংসা করবেন না। তুমি শুধু নিজের পথেই চলো, যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন অবশ্যই তোমার হবে, কেউ তা কেড়ে নিতে পারবে না। বন্ধুরা, আজ আমরা শিখেছি যা তোমার ভাগ্যে আছে তা একদিন অবশ্যই তোমার হবে। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্তে চেষ্টা চালিয়ে যাওয়া, বিশ্বাস রাখা এবং সৎকর্মে নিয়োজিত থাকা, এটাই তোমার ভাগ্যের শক্তি। ভাগ্য কখনো শেষ হয় না, শুধু তোমার ধৈর্য এবং শক্তির পরীক্ষা নেয়। আজ হাল ছেড়ো না আর থেমো না, কারণ তোমার সাফল্য ঠিক সময় তোমার দিকেই আসবে। তুমি যদি নিজের কাজ করে যাও, ঈশ্বরের প্রতি ভক্তি রাখো এবং হৃদয়ে আশা রাখো, তোমাকে কেউ থামাতে পারবে না। বন্ধুরা, মনে রেখো, যা তোমার ভাগ্যে লেখা আছে তা একদিন অবশ্যই তোমার হবে। তুমি চেষ্টা চালিয়ে যাও, বিশ্বাস রাখো এবং সৎ পথে থেকো। ভাগ্য ঠিক সময় তোমার পাশে দাঁড়াবেই। ভক্তি, ধৈর্য এবং কঠোর পরিশ্রম, এই তিনের মিলেই আসে জীবনের সত্যিকারের সাফল্য। যদি আমাদের এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকালও গীতার শিক্ষা নিয়ে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ। আর বন্ধুরা, কমেন্টে ছোট্ট করে একটা কমেন্ট করে বলবেন Hare Krishna.